অসীম সরকার ওটা বলেছে ও শুধু রাজনীতিতে একটা টিকিট নেবে, বিধানসভায় টিকিট নেবে। আর এই মতুয়া সম্প্রদায়ের নিয়ে যে সমস্যা হচ্ছে, এসআই এর প্রবলেমের ভিতরে দাঁড়িয়ে করে মতুয়ারা প্রচুর পরিমাণে সংকটে, ও নিজের কমে নিজের সমাজের মানুষের সংকট থেকে কিভাবে তাদের বাঁচাবে সেই মানে ওর কোনো ধ্যান ধারণা নেই। কিন্তু আগে বড় বড় ফাটা ডায়লগ দিয়ে রেখে দিয়েছিল, দেখছো তো এখন এই মতুয়া সম্প্রদায় মানুষ পিঠির ছাল তুলে দেবে। এখন ওই পিঠ বাঁচানোর জন্য মোড় ঘোরানোর, মোড়টাতে ঘোরাতে হবে, সেই কারণে ও এই কোরআন সম্পর্কে বাজে মন্তব্য করেছে বলে আমি মনে করি। একটাই তৃণমূল কংগ্রেস যন্ত্রণার মধ্যে রয়েছে, বিজেপির উপরে কোনো অ্যাটাক করলে সেই অ্যাটাকের পাল্টা অ্যাটাক তৃণমূল কংগ্রেসের উপরে আসবে, সেই কারণে কোনো পদক্ষেপ নেয় না বলে আমার মনে হচ্ছে। আমি এটা এরকম মনে করছি না যে উনি বড় হিন্দুত্ব সাজতে চাইছে, ওনার এখানে অনেক সমস্যার মধ্যে পড়ে রয়েছে। ওনার দলের বিভিন্ন লোক এমন কিছু অপকর্ম করে রেখে দিয়েছে যে অপকর্মগুলো ওনার গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। এখন বিজেপি নেতৃত্বের বিষয়ে যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে কিন্তু ওই গলার কাঁটা ওনার যন্ত্রণার কারণ হয়ে যাবে। তা যদি না হতো, আপনি শুধু অসীম সরকারের কথা বলছেন, আপনি দেখুন শুভেন্দু অধিকারী বাংলার একজন বিরোধী দলনেতা, অনেক বড় দায়িত্বের জায়গা, সমস্ত বাংলার পিছিয়ে পড়া অসহায় মানুষ, বিপদগ্রস্ত মানুষের প্রতিনিধিত্ব করার দায়িত্ব ওই শুভেন্দু অধিকারী মহাশয়ের। কিন্তু তিনিও এমন এমন ধর্মবিদ্বেষী এবং এক শ্রেণীর মানুষকে আঘাত করামূলক কথাবার্তা বলেন। সেখান থেকে পরিষ্কার বোঝা যায় যে বিজেপির টেন্ডেন্সি কি। সেই বিজেপির বিধায়কদের এবং বিরোধী দলনেতা যে মন্তব্য করেন, মমতা ব্যানার্জি পুলিশ এবং মমতা ব্যানার্জি সরকার চাইলে তানাকেও কিন্তু জেলে নিয়ে যেতে পারতেন এবং তার বিষয়ে বিচার বিবেচনার কথা আলোচনা করতে পারতেন, কিন্তু তারা সেটা করে না। কারণ দুঃখের বিষয়, আজও পর্যন্ত অসীম সরকার গ্রেপ্তার হয়নি। এইটা যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পক্ষ থেকে কোনো নেতৃত্ব এরকম ধরনের কোনো কথা বলতো অন্য কোনো ধর্মের গ্রন্থকে নিয়ে, তাহলে এতক্ষণ তাকে জেলের ঘানি টাঙিয়ে তার যা যাবতীয় যা কিছু করণীয় সেগুলোই প্রশাসন, বাংলার প্রশাসন করে দিত এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার মাধ্যম দিয়ে বাংলার মানুষের কাছে দেখিয়ে দিত যে এরকম শব্দ প্রয়োগ করলে কি পরিণতি হতে পারে। কিন্তু বিজেপির নেতা হওয়ার কারণে সেই কাজটা কিন্তু বাংলার প্রশাসন পুলিশ করেনি। কারণ আজকেকার দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে পর্যায়ে পড়ে রয়েছে, তাতে করে বিজেপির কোনো নেতৃত্বের প্রতি যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে সেই তার পাল্টা প্রতিক্রিয়া হিসাবে আমাদের এই পশ্চিমবাংলার তৃণমূলের অসংখ্য নেতা নেতৃত্বদের বিজেপির বিভিন্ন এজেন্সি মারফত তাদের প্রভাবে প্রভাবিত করে এদেরকে জেল খাটিয়ে ছাড়বে, এই ভয় তৃণমূল কংগ্রেসের আছে। সেই কারণে তৃণমূল কংগ্রেস ওই পদক্ষেপ নেয় না বলে আমার মনে হচ্ছে। তা যদি না হতো এতক্ষণ কখন অসীম সরকারকে জেলের মধ্যে দিয়ে যেত। তারপরেও আমি আমার বাংলার পুলিশ প্রশাসন বন্ধুদেরকে বলবো, আপনারা ন্যায়ের পথে থেকে আইনকে বাঁচানোর প্রতিষ্ঠার লক্ষ্যে এবং বাংলার সম্প্রীতির স্বার্থে যে সমস্ত মানুষ এই সমস্ত ধর্মের বিদ্বেষীমূলক কথা বলে তাদেরকে আপনারা অবিলম্বে অ্যারেস্ট করুন। ওনার এখানে অনেক সমস্যার মধ্যে পড়ে রয়েছে। ওনার দলের বিভিন্ন লোক এমন কিছু অপকর্ম করে রেখে দিয়েছে যে অপকর্মগুলো ওনার গলার কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। এখন বিজেপি নেতৃত্বের বিষয়ে যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে কিন্তু ওই গলার কাঁটা ওনার যন্ত্রণার কারণ হয়ে যাবে। তা যদি না হতো, আপনি শুধু অসীম সরকারের কথা বলছেন, আপনি দেখুন শুভেন্দু অধিকারী বাংলার একজন বিরোধী দলনেতা, অনেক বড় দায়িত্বের জায়গা, সমস্ত বাংলার পিছিয়ে পড়া অসহায় মানুষ, বিপদগ্রস্ত মানুষের প্রতিনিধিত্ব করার দায়িত্ব ওই শুভেন্দু অধিকারী মহাশয়ের। কিন্তু তিনিও এমন এমন ধর্মবিদ্বেষী এবং এক শ্রেণীর মানুষকে আঘাত করামূলক কথাবার্তা বলেন। সেখান থেকে পরিষ্কার বোঝা যায় যে বিজেপির টেন্ডেন্সি কি। সেই বিজেপির বিধায়কদের এবং বিরোধী দলনেতা যে মন্তব্য করেন, মমতা ব্যানার্জি পুলিশ এবং মমতা ব্যানার্জি সরকার চাইলে তানাকেও কিন্তু জেলে নিয়ে যেতে পারতেন এবং তার বিষয়ে বিচার বিবেচনার কথা আলোচনা করতে পারতেন, কিন্তু তারা সেটা করে না। কারণ একটাই, তৃণমূল কংগ্রেস যন্ত্রণার মধ্যে রয়েছে, বিজেপির উপরে কোনো অ্যাটাক করলে সেই অ্যাটাকের পাল্টা অ্যাটাক তৃণমূল কংগ্রেসের উপরে আসবে, সেই কারণে কোনো পদক্ষেপ নেয় না বলে আমার মনে হচ্ছে। দেখুন, আমরা মামলা করা বলতে অলরেডি যে মামলাগুলো হয়ে আছে সেই মামলায় কোনো রকমের কিনারা হয় না। আমরা সেই যে মামলাগুলো হয়েছে ওই মামলার সমর্থন জানাচ্ছি এবং সমর্থন জানিয়ে পুলিশ প্রশাসনকে অসীম সরকারকে গ্রেপ্তারের জন্য আহ্বান জানাচ্ছি। তো পার্টিগতভাবে আমরা মামলা করবো বলে ঠিক করেছিলাম। তারপরে আমাদের এ হলো যে যেহেতু বিভিন্ন জায়গাতে তো মামলা হয়েছে, ম্যাটারটা তো একই ব্যাপার, অনেকগুলো মামলা সংখ্যা বাড়াতে পারে নাম কেনার জন্য বা রাগ রাগের থেকে অনেক মানুষ অনেক রকম ভাবে এ করে, কিন্তু মূল যেটা কেস হওয়ার সেটা তো হয়েছে, যতটাই হয়েছে তার উপরে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া দেখানো উচিত ছিল, সেটা দেখানো উচিত। আমরা যারা এই মামলা করেছে আমরা তাদেরকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। দেখুন, কোরআনের ভুল ধরার মানে ক্ষমতা অসীম সরকারের আছে? অসীম সরকার নিজে কি কোরআন সম্পর্কে কিছু জানে? সব বড় বড় ধর্ম ধর্মীয় স্কলার যারা আছে গবেষণা করে তানারাই ভুল ধরতে পারে না। অসীম সরকার ওটা বলেছে ও শুধু রাজনীতিতে একটা টিকিট নেবে, বিধানসভায় টিকিট নেবে। আর এই মতুয়া সম্প্রদায়ের নিয়ে যে সমস্যা হচ্ছে, এসআই এর প্রবলেমের ভিতরে দাঁড়িয়ে করে মতুয়ারা প্রচুর পরিমাণে সংকটে, ও নিজের কমে নিজের সমাজের মানুষের সংকট থেকে কিভাবে তাদের বাঁচাবে সেই মানে ওর কোনো ধ্যান ধারণা নেই। কিন্তু আগে বড় বড় ফাটা ডায়লগ দিয়ে রেখে দিয়েছিল, দেখছো তো এখন এই মতুয়া সম্প্রদায় মানে ওর পিঠির ছাল তুলে দেবে। এখন ওই পিঠ বাঁচানোর জন্য মোড় ঘোরানোর মোড়টাতে ঘোরাতে হবে, সেই কারণে ও এই কোরআন সম্পর্কে বাজে মন্তব্য করেছে বলে আমি মনে করি।